Rahbar presents.
Bye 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 bye. ও ডানে ডানে ডানে। হ হ হ হ। এ গোটা গোটা গোটা। হ হ হ হ হ হ হ। এই তো আর দুইটা অতর আছে। হ হ হ। Bye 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 bye. উঠা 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 উঠা। হ হ হ হ। হ হ হ। ডানে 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 ডানে। হ হ হ হ হ হ। উঠা উঠা উঠা। হ হ। উঠা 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 উঠা। হ হ হ হ। হ হ। আরে উঠা। হ হ হ। হ হ হ।
ভাই,
উঠা উঠা উঠা।
এই যে ভাই,
উঠা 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 উঠা।
এই ভাই, এই যে ভাই,
উঠা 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 উঠা। হ্যাঁ ভাই,
ভাই, ওই রহিমউদ্দিনের বাড়ি কোনটা?
কি বললেন?
রহিমউদ্দিনের বাড়ি কোনটা? বাড়ি রহিমউদ্দিনের বাড়ি কোনটা?
কালো গরু, কালো গরু আমার শ্বশুর দিছে, আর লাল গরু এটা আমার আব্বার হাত থেকে কিনে আনে দিছে।
আরে ভাই, সে কথা বলি নাই তো, আমি বলছি রহিমউদ্দিনের বাড়ি কোনটা?
বললাম তো কালো গরু শ্বশুর দিছে, আর এই লাল গরু এটা আমার বাপ হাত থেকে কিনে আনে দিছে।
আরে ভাই, সেটা বলি নাই তো, আমি বলছি রহিমউদ্দিনের বাড়ি কোনটা বাড়ি?
কি কি বললেন? আমি এই কালো গরু চুরি করছি? হ্যাঁ, দাঁড়ান, এর একটা বিচার হবে। আমি কালো গরু চুরি করছি? ও ভাই, ও ভাই, ও ভাই, শোনো ভাই, এদিকে আসো। এই লোকটা কোত্থেকে আসা, কালো কাপড় পরে আসা আমারে কয় আমি নাকি কালো গরু চুরি করছি। তুমি তো জানো ভাই, এই কালো গরু আমার শ্বশুর দিছে না, আর এই যে লাল গরু এটা তো তুমি সব আব্বা যায় হাত থেকে কিনে আনে দিছো না। কেমনে এই লোকটা কয়, কেমনে কয় যে আমি নাকি কালো গরু চুরি করছি? এর বিচার একটা করো, বিচার একটা করাই লাগবে।
কি তুই বড় ভাই হয়ে এই কথা বলতে পারলি? হ্যাঁ, তুই বড় ভাই হয়ে এই কথা বলতে পারলি? আমি কাজ করি না, আমি সেই ছোট থেকে কাজ করে করে বড় হয়ে গেলাম, বড় হলাম, আবার কাজ করতে করতে অল্প বয়সে বয়স্ক হয়ে গেলাম, আর তুই বলছিস আমি কাজে ফাঁকি দেই? দাঁড়া, আমি তোর একটা বিচার করবো। আব্বা, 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 ও আব্বা, আব্বা,
এই কি বলিস বলতো, তুই পাচ্ছিলাম আমি।
আব্বা,
আব্বা, আব্বা শোনো, বিচার আছে।
হ্যাঁ ক ক।
আগে আমি বলি, এই যে লোকটা কোত্থেকে এই কালো পোশাক পরে আসা কয় আমি নাকি কালো গরু চুরি করছি, কত বড় সাহস! তুমি তো জানো, তুমি সহ তোমার বিহাই এটা কিনে দিছে না আমার শ্বশুর আব্বা, আর তুমি সহ এই লাল গরুটা হাত থেকে কিনে আনে দিছো না, কেমনে কয় আমি নাকি কালো গরু চুরি করছি? এর একটা বিচার করাই লাগবে।
আপা, তোমার বড় ছেলে বলছে আমি নাকি কাজ করি না, আমি সেই ছোট থেকে কাজ করি। বাবা তুমি জানো আমি কাজ করতে করতে ওই অল্প বয়সে বয়স্ক হয়ে গেলাম। এই তোমার বড় ছেলে বলে নাকি আমি নাকি কাজ করি না, আমি নাকি কাজে ফাঁকি দেই। বাবা আমি এটা বিচার চাই বাবা, আমি কিচ্ছু বুঝি না।
কি তোরা আমার ছেলে এই কথা বলতে পারলি? হ্যাঁ, আমি সেই ছোটবেলা থেকে রোজা করে আসতেছি, আর তুই আজকে বলতেছিস তোরা যে আমি দুপুরবেলা লুকা লুকা ভাত খাই। এটা তোরা বললি? তোদের তো জন্ম দেওয়া ভুল হয়ে গেছে। না, তোদের উপযুক্ত বিচার হওয়া উচিত। কাকে বিচার দিব? ছোট কাকা, ও ছোট কাকা, বাবা এদিকে আয় বাবা, আর তুই বিচার কর।
ছোট ভাই শোনো শোনো, বিচার করো বিচার। এই লোক কোত্থেকে আইসা কালো কাপড় পরে আইসা কয় আমি নাকি কালো গরু চুরি করছি, কত বড় সাহস! বিচার করো, এটা আমার শ্বশুর দিছে না, বিচার করো।
ভাই, ছোট ভাই, তুই আমার ছোট ভাই হইস। দেখ আমার বড় ভাই করছে আমি নাকি ছোট হয়ে কাজ করি, কোন কাজ ফাঁকি নেই, আমি ছোট হয়ে কাজ করি না। বল দেখি, আমি বলছি আমি কাজে ফাঁকি নেই, আমি অল্প বয়সেই বয়স্ক হয়ে গেলাম কাজ করতে করতে। ভাই ছোট ভাই, তুই ছোট ভাই হইস, আমার একটা বিচার করে দে, আমি এগুলো কিচ্ছু বুঝি না।
বাবা আমার কাছে কি বলছে?
আসলে আমার বিয়ার সম্বন্ধ আছে, এখানে বড় ভাই আছে, মেজ ভাই আছে, আর আব্বা তুমি নিজেও আছো, আর উনি বুঝি ঘটক। তোমরা যেটা সিদ্ধান্ত নিবা আমি সেই সিদ্ধান্তের উপরে অটুট।
না, এদের সামনে থাকলে আমি একেবারে পাগল হয়ে যাব। আমি এখানে একদম থাকবো না, আমি চললাম।
ও ঘটক, ও ঘটক, ও ঘটক,
আমি তোদের বাড়িতে থাকবো না, তোরা আমাকে এত বড় কথা বললি, আমি এই ফ্যামিলিতে থাকবো না, আমি চলে গেলাম।